হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা HSC আইসিটির চতুর্থ অধ্যায় অর্থাৎ HTML অধ্যায়টা শুরু করতে যাচ্ছি। আমরা পূর্বের ক্লাসে HTML এর বেসিকগুলো বুঝিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা কিভাবে এই বক্সের প্রশ্নগুলো সমাধান করতে হয় সেই বিষয়ে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। ফার্স্ট অফ অল এখান থেকে 1 নম্বর প্রশ্ন সলভ করব, এরপর ইনশাআল্লাহ আমরা 2 নম্বর প্রশ্নটি সলভ করব। দেখো আমাদের প্রথম প্রশ্ন দেওয়া আছে একটা টেবিলের মধ্যে। এটা টেবিলের এখানে প্রথমে দেওয়া আছে নেম, দেন এই সাইডে দেওয়া আছে রোল, এরপরে দুইটা নাম এবং এদের রোল নাম্বার দেওয়া আছে। আর দ্বিতীয় যে টেবিলটা দেওয়া আছে এটার ক্ষেত্রে উপরে একটা ক্যাপশন দেওয়া আছে রোড টু সাকসেস 07, যেটা আমার ইউটিউব চ্যানেলের নাম। এরপরে গতানুগতিক আগের প্রশ্নটার মতোই একটা নাম, রোল এবং এদের সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে। তো এদের জন্য প্রশ্ন হচ্ছে HTML code লিখতে হবে। তো আসলে আমরা ফার্স্টে প্রথম প্রশ্নটা শুরু করি। তো আমরা অলমোস্ট সবাই বেসিক ক্লাসটা দেখে আসছি। তো আমরা প্রথমে কি লিখি বলো? প্রথমে আমরা HTML লিখে নিই, দুইটা অ্যাঙ্গেল ব্র্যাকেটের মাঝে HTML। আমরা যে কোনো ডকুমেন্ট লেখার জন্য HTML কোডের ক্ষেত্রে ফার্স্ট অফ অল HTML লিখে নিতে হয় দুইটা অ্যাঙ্গেল ব্র্যাকেটের মাঝখানে। এরপরে আমরা লিখব HTML লেখার পরে লিখে নিতে হবে বডি। তাহলে HTML body. এরপরে দেখো আমরা কি বিষয় লিখতে চাচ্ছি সেই বিষয়টা লিখতে হবে। দেখো তুমি যে এখানে তথ্যটা লিখতে চাচ্ছ এইটা একটা কি টেবিল না? এই পুরো তথ্যটা একটা কি বলো? টেবিল। তো এখানে আমরা লিখে নেব টেবিল, টেবিল বর্ডার। টেবিল কি বলো? Table border. এখন এখানে তোমার বর্ডারের নাম লিখতে হবে। তুমি টেবিল বর্ডারটা কত দিবা, অর্থাৎ এই যে তুমি চারপাশে একটা বাউন্ডারি লাইন টেকেছো, এই লাইনটা আসলে কতটা মোটা বোঝাচ্ছ তুমি। তো আমরা সচরাচর একটা স্বাভাবিক টেবিলের মান আমরা কত দিই? 1। অর্থাৎ এই দাগটা মোটা আছে, কোনো বোল্ড নাই। যদি 2 বসাও এই দাগটা একটু মোটা হবে, 3 বসালে দাগটা আর একটু মোটা হবে। তাহলে আমরা কি লিখলাম বলো? প্রথমে HTML body, এরপরে টেবিল বর্ডার 1। তাহলে এই টেবিল বর্ডার 1 দ্বারা আমরা পুরো টেবিলটাকে বুঝিয়েছি যে আমরা টেবিলের কার্য সম্পাদন করব। এরপরে দেখো তুমি যখন এখানে টেবিলের মধ্যে ঢুকবা, তুমি ফার্স্টে দেখো এই দিকে ঢুকবা। আমরা জানি যদি আমরা বাম থেকে ডানে যাই, এই বাম থেকে ডানে যাই, এটাকে বলি আমরা সারি। আমরা কি বলি? সারি বলি বা রো বলি। আর যদি আমরা উপর থেকে নিচের দিকে যাই, এটাকে বলি আমরা কলাম। এটাকে কি বলি বলো? কলাম বলি। তাহলে আমার সাথে একটু সবাই বলো, আমরা বাম থেকে ডানে গেলে বলবো সারি, আর উপর থেকে নিচের দিকে নামলে বলবো কলাম রেখা বা সারি রেখা। তো এখন আমরা ফার্স্ট অফ অল এই টেবিলে ঢোকার আগে বাম থেকে ডান দিকে মুভ করতেছি। তো আমরা সারিতে শুরু করতেছি। এটা কিসের সারি বলো তো? একটা টেবিলের সারি, টেবিলের সারি। এই জন্য ফার্স্ট আমরা লিখে নেব TR, অর্থাৎ টেবিলের রো। আবার বলতেছি TR মানে টেবিলের রো।
তো টেবিলের রোতে ঢোকার পরে ফার্স্টে আমরা একটা ডকুমেন্ট দেখতে পাচ্ছি নেম। ফার্স্টে কি দেখতে পাচ্ছি বলো? নেম দেখতে পাচ্ছি। এখন তুমি বলো তো, নেম দ্বারা কি কোনো নির্দিষ্ট নামকে বোঝায়? অবশ্য নেম দ্বারা কোনো নির্দিষ্ট নামকে বোঝায় না, নেম দ্বারা সমস্ত নামকে বোঝায়, একক কোনো নামকে না। অর্থাৎ যে তথ্য দ্বারা সমষ্টিগতভাবে সবাইকে বোঝাবে তার নাম বলি আমরা হেডিং। আমরা কি বলবো? হেডিং। আর দেখো ভালো করে বুঝো, এই নাম দ্বারা কিন্তু নির্দিষ্ট কোনো নামকে বোঝায়নি, এই নাম দ্বারা পুরো নামকে বুঝিয়েছে। তো এই জন্য এই নেম হচ্ছে একটা হেডিং। আর এইখানে খেয়াল করো, আমরা এই বক্সের মধ্যে লিখছি কাজল। কাজল মানে একটা নির্দিষ্ট ব্যক্তির নাম, অর্থাৎ আমি নিজে। তো একটা নির্দিষ্ট নাম হলে তাকে বলি আমরা ডাটা, আর সমগ্র কিছুকে বোঝালে বলি হেডিং। তাহলে এই নেম একটা কি হবে? হেডিং। হেডিংটা কার বলো? টেবিলের হেডিং। কার হেডিং? টেবিলের হেডিং। তো এই জন্য আমরা লিখে নেব TH। কি লিখবো বলো? TH মানে টেবিলের হেডিং। টেবিলের হেডিংটা কি ছিল? First of all name. এই দেখো টেবিলের হেডিং নেম লিখলাম। আর যেহেতু এটা কন্টেইনার ট্যাগ, তো এটাকে আমরা ক্লোজ করে দেব। এদিকে স্ল্যাশ চিহ্ন দিয়ে TH টেবিলের হেডিং ক্লোজ। তো আমরা টেবিলের রো সারি বরাবর গেলাম, নামটা ক্লোজ করলাম। এখন আরো সামনে যেতে হবে। আমরা দেখছি আর একটু সামনে কি আছে বলো? রোল। ঠিক একইভাবে রোল দ্বারা একক কোনো রোলকে বোঝায় না, বরঞ্চ রোল দ্বারা সমস্ত রোলকে বোঝায়। এই জন্য রোল হবে একটা হেডিং। তো আমরা লিখে দেব TH, এখানে রোল, দেন আমরা এখানে TH টা ক্লোজ করে নেব। তাহলে দেখো আমরা এই সারি প্রথম সারি থেকে এখানে মুভ করেছি। আমরা প্রথম সারি থেকে মুভ করার পরে প্রথমটা লিখেছি, দ্বিতীয়টা লিখেছি। এখন বলো রোলের পরে কি আর কিছু আছে? না, আমাদের একটা সারির কাজ শেষ। যখন সারির কাজটা শেষ হবে তখন এই যে টিআরটা লিখছি না, টিআরটা ক্লোজ করতে হবে। এই দেখো আমরা স্ল্যাশ চিহ্ন দিয়ে টিআরটা ক্লোজ করে দিলাম। তাই আশা করি আমরা প্রথম সারির কাজটা বুঝতে পেরেছি। তাহলে এরপরে আমরা দ্বিতীয় সারির কাজ যখন শুরু করব তখন তোমাকে আবার টিআর দ্বারা শুরু করতে হবে। তাহলে আমরা আবার একইভাবে এখানে টিআর দ্বারা শুরু করব। এখন বলো টিআর দ্বারা শুরু করার পরে প্রথমে দেখতে পাচ্ছ একটা নাম দেওয়া আছে, যেটা আমার নিজের নাম। তো এই নাম একটা ডাটা, আমি কাজল একক জন, শুধু আমাকেই বোঝাবে, বাট আমার নাম দ্বারা কিন্তু সমষ্টিগতভাবে পুরো নামকে বোঝায় না। তো এই জন্য এটা একটা কি ডাটা, এটা টেবিলের একটা কি ডাটা। তো এটাকে বলতে পারি টি আর এটা কি বলবো বলো? সরি, টিডি। এটাকে কি বলবো আমরা? টিডি মানে টেবিলের ডাটা, টেবিলের ডাটা। নাম তিনটা ভালো করে বুঝো। টিআর মানে টেবিলের রো, টিএইচ মানে টেবিলের হেডিং, টিডি মানে টেবিলের ডাটা বা তথ্য। তাহলে ডাটাটা কি ছিল এখানে? কাজল। এরপরে আমরা টিডিটা ক্লোজ করে দেব। এরপরে ছিল আমাদের রোল নাম্বার 101। তো আবার আমরা টিডি দিয়ে শুরু করব, এখানে 101, দেন আমরা টিডিটা ক্লোজ করে দেব। তাহলে দেখো নাম লিখছি, রোল লিখছি, তাহলে আমরা এই পর্যন্ত ডকুমেন্ট লেখা শেষ। তো এইবার আমরা টিআরটা ক্লোজ করে দেব। আমাদের একটা টেবিলের আর একটা রো কমপ্লিট হয়ে গেল। তাহলে আশা করি বুঝতে পারতেছো। তাহলে আমাদের দ্বিতীয় ধাপের কাজ শেষ। এখন যদি আমরা এইভাবে আরো লিখতে চাই, আমরা যদি তৃতীয় ধাপ লিখতে চাই, দেন আবারও আমরা টিআর দিয়ে শুরু করব। তো আশা করি তুমি বুঝতে পারতেছো। তো দেন আমরা আবার এখানে টিআর টেবিলের রো দিয়ে শুরু করব। সাদিকও একটা ডাটা, অর্থাৎ টিডি, এরপরে সাদিক লিখে দাও, দেন আমরা টিডি ক্লোজ করব। এরপর আবার এখানে টিডি লেখো, এরপর রোল নাম্বার দেওয়া আছে 102, আমরা এখানে টিডি ক্লোজ করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি 102 লিখলে আমাদের টেবিলের রোর কাজটা শেষ হয়ে যাচ্ছে। দেন আমরা আবার এখানে টিআরটা ক্লোজ করে দেব। তাহলে আমরা এইখান থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের তথ্যগুলো লেখা শেষ। এখন আমরা দেখতে পাচ্ছি পুরো টেবিলে ডকুমেন্ট লেখা হয়ে গেছে। যখন পুরো ডকুমেন্ট লেখা হয়ে যাবে তখন তোমার এই যে তিনটা দ্বারা শুরু করছিলা, এই তিনটা তোমার ক্লোজ করতে হবে। যেটা এক নম্বরে শুরু করছা, যেটা তুমি এক নম্বরে শুরু করছিলে ওইটা নিচের দিক থেকে এক নম্বরে শেষ করতে হবে। যেটা দুই নম্বরে শুরু করছিলা ওটা দুই নম্বরে শেষ, যেটা তিন নম্বরে শুরু করছিলা সেটা তিন নম্বরে শেষ করতে হবে। তাহলে আমরা এখন বর্তমানে শেষ করব কাকে আগে? টেবিলকে। এই দেখো টেবিলকে ক্লোজ করা শেষ। এরপরে আমরা বডি ক্লোজ করব, বডি ক্লোজ করব। এরপরে দেখো আমরা কি ক্লোজ করব? HTML close করব। তাহলে এইটুকু বুঝছো নাকি তাই বলো? তাহলে আমরা টেবিল, বডি এবং HTML পুরো মানটা ক্লোজ করা হয়ে গেছে। তুমি যদি এখান থেকে একটা টপিক ভালো করে বুঝতে পারো তাহলে আশা করি তোমার এই ধরনের যতগুলো প্রশ্ন আসবে আর কোনো প্রশ্নের সমস্যা হবে না ইনশাল্লাহ। তাহলে এখন আসো আমরা একই প্রশ্নের যদি উপরে একটা আমাদের ক্যাপশন দেওয়া থাকতো, যদি উপরে ক্যাপশন দেওয়া থাকতো তাহলে আমরা কিভাবে সলভ করতাম? তাহলে এই প্রশ্নটা সলভ করার জন্য পুরো ডকুমেন্ট একদম সেম থাকবে, পুরো ডকুমেন্ট সেম থাকবে, শুধু এই যে এইখানে চেঞ্জ করতে হবে। দেখো আমরা HTML body table border এক তো লিখবো, এইটা দ্বারা পুরো টেবিলটাকে বুঝিয়েছি। এখন টেবিলের উপরে একটা কি আছে বলো? টেবিলের উপরে একটা ক্যাপশন দেওয়া আছে। তো আমাদের কাজটা সেম টু সেম আগের মতোই হবে। আমি একটু লিখে দেখাই যাতে তোমরা প্রবলেম ক্রিয়েট না করো। আমি একটু লিখে দেখাই।
তাহলে আমরা HTML body table border 1, এরপর আমরা লিখে নেব ক্যাপশন। আমরা কি লিখবো এখানে? ক্যাপশন লিখে লিখে নেব road to success, road to success 07। এরপর আমরা কি করব? ক্যাপশনটা ক্লোজ করব। আশা করি এটুকু বুঝতে পারতেছো। তাহলে এইটা লেখার দ্বারা আমরা টেবিলের উপরে একটা ক্যাপশনটাকে বোঝালাম। এরপরে গতানুগতিক যে রুলস আছে সে রুলস গুলো অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ প্রথমে আমরা কি লিখবো না বলতো? টিআর দ্বারা শুরু করব, এরপরে আমরা লিখবো না টেবিলের হেডিং, দেন নেম, এরপরে আমরা আবার টিডিটা ক্লোজ করব, দেন আমরা একইভাবে টিএইচ ক্লোজ হবে, এরপরে হবে রোল, দেন আবার আমরা এখানে টিএইচটা ক্লোজ করব, তারপরে আমরা আবার এখানে টিআরটা ক্লোজ করব। তাহলে আমাদের দেখো একটা ডকুমেন্ট লেখা হয়ে গেছে। এবার সেম টু সেম আমরা আশা করি বাকি দুইটা সাইফ এবং সানিফের ডকুমেন্টটাও ক্লোজ করতে পারবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকে আমাদের HTML class. আমরা পরবর্তী ক্লাসে যদি এখানে বক্সের মধ্যে কোনো তথ্য মিসিং থাকে, অর্থাৎ মনে করো এখানে কাজল লেখা নাই বা এখানে রোল লেখা নাই, তাহলে আমরা কিভাবে এই ফাঁকা ঘরটাকে বোঝাবো? দেন যদি আমাদের এর মধ্যে কোনো সারি বা কলাম মিসিং থাকে তাহলে সেই তথ্যগুলো কিভাবে আমরা লিখতে পারি, আগামী ক্লাস ইনশাআল্লাহ আমরা এর উপরে একটা লেকচার দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।